বোলপুরের বেতাজ বাদশাহ, বোলপুরের বাহুবলী, বোলপুরের বাঘ anubrata mandol এখন জেলে। আর সেই আবহেই হচ্ছে লোকসভা ভোট। একটা বিরাট অগ্নি পরীক্ষা শতাব্দী রায়ের সামনে, কারণ বোলপুর থেকে ভোটে প্রার্থী করা হয়েছে শতাব্দী রায়কে। আর শতাব্দী রায় অনুব্রত গড়ে ভোট প্রচারে যেতেই কিন্তু ধুন্ধুমার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শতাব্দীর বিরুদ্ধে আছড়ে পড়ল ব্যাপক জনরোষ। শতাব্দী গাড়ি ঘিরে বিক্ষোভে উত্তাল গোটা এলাকা। শতাব্দীকে একাধিক প্রশ্ন মানে জর্জরিত করলেন এলাকার মানুষরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বেজে গেছে লোকসভা ভোটে ঢাকে কাটি। আর লোকসভা ভোট ঘোষণা হওয়ার পর থেকেই তেড়ে ফুড়ে প্রচার শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল সমস্ত রাজনৈতিক দলই লোকসভা ভোটে জমি দখলে মরিয়া। সমস্ত রাজনৈতিক দলই বিরোধীদের বিভিন্ন ইস্যুকে খাড়া করে একেবারে প্রচার শুরু করে দিয়েছে। বিরোধীদের কোণঠাসা করতে বিভিন্ন ইস্যুকে হাতিয়ার করে জোর কদমে প্রচার চলছে। তার মধ্যেই শাসক দলের একাধিক সাংসদরা এলাকায় যেতেই, একাধিক প্রার্থী এলাকায় যেতেই একেবারে ধুন্ধুমার কাণ্ড ঘটছে। তাদের ঘিরে ধরে রীতিমতো বিক্ষোভ চলছে, তাদের কাছে একাধিক দাবি। আর তার মধ্যেই কিন্তু আজ বীরভূমে শতাব্দীকে নিয়ে একেবারে উত্তাল, শতাব্দীকে ঘিরে ধরে বিক্ষোভ। আর যা বললেন এলাকাবাসী, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। হাটে হাঁড়ি ভেঙে দিলেন 10 বারের সাংসদ শতাব্দী রায়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও বিক্ষোভের মুখে শতাব্দী রায়। এবার তিনবারের সাংসদকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। কেউ দাবি তুললেন গত 10 বছরে সাংসদকে একবারও দেখা যায়নি। আবার কেউ দাবি তুললেন আবাস যোজনার বাড়ি পায়নি। কেউ আবার বললেন 100 দিনের কাজ হয়নি। অনেকে আবার বললেন যারা দল করছে তারাই কেবল সুবিধা পাচ্ছে, সাধারণ মানুষ কোনো সুবিধা পাচ্ছে না। শনিবার সকাল সকাল তৃণমূল প্রার্থীকে পেয়ে এমনই একগুচ্ছ দাবি নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন স্থানীয়রা। এদিকে সকালে মোহাম্মদবাজার ব্লকের পুরাতন গ্রাম লাউজোড়া সহ একাধিক জায়গায় প্রচারে গিয়েছিলেন শতাব্দী। সেখানে গ্রামে পৌঁছাতেই গ্রামবাসীরা তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান। গ্রামবাসীদের দাবি, গত 10 বছরে শতাব্দীকে একবারও দেখা যায়নি। আবার অনেকে বলছেন সরকারি সুবিধা কেবল তার দলের কর্মীরাই পেয়েছেন, সাধারণ মানুষ কেউ কিচ্ছু পায়নি। যদিও শতাব্দীর পাল্টা দাবি, কেন পায়নি তা দেখতে হবে। কিছুদিন আগেই বিজেপি প্রার্থী দেবাশিস ধরকে এক্স হ্যান্ডেলে আক্রমণ করেছিলেন শতাব্দী রায়। অভিনেত্রী তার এক্স হ্যান্ডেলে লেখেন, 2021 সালের বিধানসভা ভোটে কোচবিহার জেলার দায়িত্বে পাঠিয়েছিল নির্বাচন কমিশন। কোচবিহার জেলার শীতলকুচি কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে 4 গ্রামবাসীর মৃত্যু হয়েছিল। তারপরই তাকে সাসপেন্ড করা হয়েছিল রাজ্য সরকারের তরফে। শীতলকুচি কাণ্ডের পর থেকেই রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডির আতস কাঁচের তলায় ছিল এই অফিসার। এই অফিসারের সম্পত্তিগত বিষয়ে তদন্ত শুরু করে সিআইডি। দেবাশিস ধরের সম্পত্তির বিভিন্ন নথি সংগ্রহের কাজ শুরু করেন সিআইডি গোয়েন্দারা। সেখান থেকেই জানা যায় 2015 থেকে 17 সালের মধ্যে কয়েকশো গুণ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে ওই অফিসারের। এই পোস্টে শোরগোল ফেলার পর শতাব্দী রায় আরও এক অভিযোগ তোলেন। তিনি বলেন, তার এক্স হ্যান্ডেল হ্যাক করা হয়েছে। এ নিয়ে পুলিশ ও দলের দ্বারস্থ হয়েছিলেন তৃণমূল প্রার্থী। দেবাশিস ধরকে নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করার প্রসঙ্গে তিনি স্পষ্ট জানান, তিনি টুইট ব্যবহার করেন না। তিনি বলেন, আমি টুইট ব্যবহার করি না, এরকম পোস্ট আমি করিনি। কে করেছে, কেন করেছে দেখতে হবে, পুলিশকে আমি জানিয়েছি। শতাব্দী রায়ের এই দাবির পরেই উঠেছে তৃণমূল প্রার্থীর এক্স হ্যান্ডেল হ্যাক করার অভিযোগ। আর এই কাণ্ডের পরপর কিন্তু আবারও বিতর্কের মধ্যে শতাব্দী রায়, আবারও কিন্তু জনরোষ আছড়ে পড়ল শতাব্দীর ভোট প্রচারে। মানুষ কিন্তু একেবারে ক্ষেপে উঠলেন, সাধারণ মানুষ, গ্রামবাসীরা। যারা দল করে তারাই শুধুমাত্র সরকারি সুবিধাগুলো পাচ্ছে, আমরা কেন পাচ্ছি না, এই অভিযোগটাই তুললেন। আর গত 10 বছরে আপনাকে কেন এলাকায় দেখা যায়নি, ভোট প্রচারে কেন এসেছেন, ভোটের সময় কেন আপনাকে দেখা যায়, এরকম কিন্তু প্রশ্ন ছুড়ে দিলেন শতাব্দীর দিকে। এই সমস্ত প্রশ্ন বাণে জর্জরিত একেবারে হতবাক শতাব্দী রায়, চক্ষু ছানা পড়া শতাব্দী রায়ের সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে বীরভূমের কেষ্টগড়। কেষ্টর অনুপস্থিতিতে সাধারণ মানুষ এবার মুখ খুলছেন ভোট প্রচারে। ভোট প্রচারে ক্ষোভ উগড়ে দিচ্ছেন তাদের প্রার্থীর সামনে। কারণ বোলপুরের বাঘ, বোলপুরের বেতাজ বাদশাহ বাহুবলী অনুব্রত মণ্ডলের ভয়ে সিটিয়ে থাকতেন এলাকাবাসী, ভয়ে মুখ খোলার সাহস পেতেন না, অভিযোগ জানাতে পারতেন না। কিন্তু অনুব্রত এই মুহূর্তে গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়ে তিহার জেলে। আর তিহার জেলে যেতেই কিন্তু সাধারণ মানুষের ভয় আস্তে আস্তে কাটতে শুরু করেছে। তাই তৃণমূলের প্রার্থী তিনবারের সাংসদ শতাব্দী রায়কে ঘিরে ধরে বিক্ষোভ দেখালেন, বিভিন্ন দাবি, বিভিন্ন অভিযোগ ছুঁড়ে দিলেন শতাব্দী রায়ের কাছে। কেউ তুললেন কেন তাকে এলাকায় দেখা যায় না, কেউ তুললেন আবাস যোজনার বাড়ি কেন পায়নি, কেউ আবার বললেন 100 দিনের কাজের টাকা কেন পায়নি, কেন 100 দিনের কাজ হয়নি। অনেকে আবার বললেন যারা দল করছে তারাই কেন সমস্ত সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে। সব মিলিয়ে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। লোকসভা ভোটে কি হতে চলেছে? শতাব্দী রায় ভার্সেস প্রাক্তন পুলিশ অফিসার দেবাশিস ধর, শেষ হাসি কে হাসেন? এলাকার মানুষ, কেষ্টহীন বীরভূমের মানুষ কার দিকে ভোট দেন? শেষ হাসি কে হাসেন? কার ঝুলিতে যায় কত ভোট? কে জয়লাভ করবেন লোকসভা ভোটে বোলপুর আসন থেকে? কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।